টি-টোয়েন্টির বিশ্বকাপ ঘিরে উত্তাল ক্রিকেট বিশ্ব। বাংলাদেশ ইস্যুতে এবার মুখ খুললেন পাকিস্তান ক্রিকেট বোর্ডের সাবেক চেয়ারম্যান খালিদ মাহমুদ। তার স্পষ্ট বার্তা, বাংলাদেশের কারণে বিশ্বকাপে পাকিস্তানের দল না পাঠানোর কোনো যুক্তি নেই। খালিদ মাহমুদ বলেন, পিসিবির অবস্থান অবশ্যই প্রশংসনীয়, কিন্তু আবেগের বশে এমন কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না যাতে পাকিস্তান ক্রিকেটই ক্ষতিগ্রস্ত হয়। তিনি স্মরণ করিয়ে দেন এক কঠিন বাস্তবতা। বাংলাদেশের ম্যাচ ভারত থেকে সরানোর দাবিতে পাকিস্তান ছাড়া আর কোনো ক্রিকেট বোর্ড পাশে দাঁড়ায়নি। খালিদ মাহমুদের ভাষায়, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উদ্বেগ তিনি বুঝতে পারেন, কিন্তু আইসিসির বোর্ড সভায় বাংলাদেশ ছিল একা। ভারতের নিরাপত্তা শঙ্কায় বাংলাদেশ চেয়েছিল শ্রীলঙ্কায় গিয়ে বিশ্বকাপ খেলতে, কিন্তু সেই প্রস্তাব সরাসরি নাকচ করে দেয় আইসিসি। ভোটাভুটিতে একমাত্র পাকিস্তানই বাংলাদেশের পক্ষে ভোট দেয়, বাকি সব বোর্ড দাঁড়ায় আইসিসির পাশে। আর সেখানেই আসে কঠিন ঘোষণা, ভারতেই খেলতে হবে বিশ্বকাপ, না হলে বাংলাদেশ ছিটকে যাবে টুর্নামেন্ট থেকে, আর তাদের জায়গায় খেলবে স্কটল্যান্ড। এখন প্রশ্ন, আবেগ, রাজনীতি, ক্রিকেটের এই সংঘাতে শেষ পর্যন্ত জয়ী হবে কে, ক্রিকেট নাকি ক্ষমতার রাজনীতি? Desh Somoy news desk.